হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব বাংলাদেশের বহুল আলোচিত ও সমালোচিত মুভি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে মুভির মূল গল্পে যাই। Welcome to my channel মুভির গল্প স্বল্প। মুভির শুরুটা হয় একটি টিভি চ্যানেলের আবহাওয়ার খবর দিয়ে। আর সেই খবর শুনছেন মাংকি মাস্ক পরা একটি লোক। আবহাওয়ার খবর শেষ হলে সেখানে উপস্থিত হন মন্ত্রী মাহতাব হোসেন। তার সাথে আজকে এইখানে একটি টক শো হবে এবং এখানে পুরো দেশের বিষয় নিয়ে তার সাথে আলোচনা হবে। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় টক শো। এর মধ্যে টক শো চলাকালীন সময়ে চ্যানেল বাংলার অফিসের মধ্যে একদল মাস্ক পরা লোক ভিতরে আসে আর এসেই মন্ত্রীকে গুলি করে দেয় এবং গ্যাং এর লিডার মাস্ক পরে নাচতে থাকে। যখন গ্যাংয়ের লিডার বুঝতে পারে যে এটা লাইভ চলছে, তখন সে তার মাস্ক খুলে আসল চেহারা দেখায় আর সেখানে থাকা সমস্ত লোককে জিম্মি করে একটি দাবি জানায়। তার দাবিটি হলো, এই মুহূর্তে একটি লাইভ টক শো শুরু করতে হবে আর টক শোতে থাকবে নামি দামি তিনজন ব্যক্তি, আইজি, ধর্মমন্ত্রী এবং এই চ্যানেলের মালিক, আর সেই সাথে একজন ভালো সাংবাদিক যিনি এই টক শো পরিচালনা করবে। তার এই দাবিতে কেউ রাজি হচ্ছিল না, তাই সে রেগে গিয়ে একটি বাসের মধ্যে বোমা বিস্ফোরণ করে দেয়। তারপর আমরা দেখতে পাই একজন সাংবাদিককে ফোন দেওয়া হয় সরকারি অফিস থেকে এবং সে চলে আসে আর এসেই দেখে গ্যাংয়ের লিডার একজন বয়স্ক লোকের সাথে খুব খারাপ আচরণ করতে থাকে এবং সাংবাদিক অনেক বুঝিয়ে শুনিয়ে লোকটার পিছু ছাড়ায়। তখন গ্যাংয়ের লিডার বলে, যত দ্রুত সম্ভব ওই তিনজনকে আনার ব্যবস্থা করো। সরকারের চাপের কারণে তিনজন দ্রুত চলে আসে। সেখানে এসে তিনজন খুব পাট নেয় কেন সেই বিষয়ে জানতে চায়।
গ্যাংয়ের লিডার বলে কেন তাদেরকে ডাকা হয়েছে সেটা জনগণের সামনে বলবে লাইভ টকশোর মাধ্যমে, কিন্তু তিনজনের কেউই সেটা মানতে চায় না, যে কারণে লিডার তাদেরকে হুমকি দিতে থাকে। আর এই দিকে টকশো শুরু হয় এবং সাংবাদিক তাকে এই হামলার কেন করা হয়েছে প্রশ্ন করলে সে বলে তাকে জানতে হলে বা এই হামলা কেন করা হয়েছে জানতে হলে আগে জানতে হবে স্বাধীনকে, ফিরে যেতে হবে আট বছর পিছনে। স্বাধীনের নাম শুনতেই একজন অফিসে বসে খাবার খাচ্ছিল, সেই খাবার ফেলে অফিসের পুরাতন বিভিন্ন কিছু ফাইল খোঁজাখুঁজি করছিল। অন্যদিকে দেখানো হয় পুলিশের একজন বড় কর্মকর্তা যে কিনা স্বাধীনের টক শো টিভিতে দেখে এবং অনবরত কাউকে ফোন করে যাচ্ছিল, কিন্তু সে ফোনে কাউকে পাচ্ছিল না। একদিন সন্ধ্যায় নিশাত নামের একটি মেয়ে আসে একটি বাড়িতে, যে কিনা হলো আজকে গল্পের আমাদের হিরোইন। আর সেই বাড়ি থেকে বের হয়ে আসে স্বাধীন, যে কিনা আমাদের আজকের গল্পের হিরো। নিশাত জানতে চায় তার চাকরি হয়েছে কিনা। স্বাধীন বলে না, বাইশ বার ইন্টারভিউ দিছে, সবাই বলে ভালো ইন্টারভিউ হয়েছে, কিন্তু কেউ চাকরি দেয় না। নিশাত বলে বাড়ি থেকে তার জন্য প্রতিদিন পাত্র দেখতেছে, কাল যেন নিশাতের বাবার সাথে গিয়ে নিশাতের আর স্বাধীনের ভালোবাসার কথা বলে এবং স্বাধীন দুই মাসের মধ্যে চাকরি ব্যবস্থা করে নিশাতকে বিয়ে করবে, এই বিষয়ে যেন তার বাবার সাথে কথা বলে। স্বাধীন প্রথমে রাজি হয় না, কিন্তু নিশাত যখন রাগ করে চলে যাচ্ছিল তখন স্বাধীন রাজি হয় এবং সিন আসে পরের দিনে স্বাধীন চলে আসে নিশাতের বাবার সাথে দেখা করতে। নিশাতের বাবার সাথে দেখা করতে আসলে নিশাতের বাবা বলে স্বাধীনের সাথে ক্যারাম খেলতে খেলতে কথা বলবে, নিশাতকে নিচে চলে যেতে বলে। স্বাধীনও ভয়ে ভয়ে নিশাতের বাবার সাথে কথা বলে। তার এক ফাঁকে স্বাধীনও দুই মাসের মধ্যে নিশাতকে বিয়ে করবে এবং চাকরি ব্যবস্থা করবে এটা কথা দিয়ে আসে। বাসায় এসে স্বাধীন তার বাবার সাথে অনেক রাগারাগি করে আর বলে তার বাবা যেন কাউকে ফোন দেয়। তার বাবা বলে, নিজের যোগ্যতায় চাকরি করো। তখন স্বাধীন বলে, আমার ইন্টারভিউ ভালো হয়, কিন্তু আমার মামা চাচার জোর নেই। বর্তমানে মামা চাচা ছাড়া কোনো চাকরি হয় না। এভাবে দেখতে দেখতে স্বাধীনের এক মাস চলে যায়। বাধ্য হয়ে স্বাধীন অনেক স্বপ্ন নিয়ে গ্রাম ছেড়ে চলে আসে শহরে। আর শহরে এসেই অনেকগুলো চাকরির ইন্টারভিউ দেয় আর অপেক্ষা করতে থাকে মেইল আর ফোনের। হঠাৎ করে একদিন একটি ফোন চলে আসে আর বলে, আপনি আপনার মেইল চেক করুন। আর সেই মেইল চেক করে দেখে স্বাধীন তার চাকরি হয়ে গেছে। আর সেই খুশিতে নিশাতকে ফোন করে বলে দেয় তার চাকরি হয়ে গেছে। পরের দিন সকালে রেডি ফেডি হয়ে অফিসে চলে যায় স্বাধীন। কিন্তু অফিসের এক বড় স্যার বলে টাইপিস্ট ভুল করে স্বাধীনের নামে ইমেল পাঠিয়ে দিয়েছে এবং তাকে চলে যেতে বলে। স্বাধীন অনেক রিকোয়েস্ট করে কিন্তু শুনে না। স্বাধীন যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন অফিসের একজন লোক তাকে বলে চাকরিটি তারই হয়েছিল, বড় স্যার টাকা খাইয়া চাকরিটা অন্য কাউকে দিয়ে দিছে। আর এইদিকে স্বাধীনের চাকরির কথা শুনে তাদের বিয়ের কথা পাকা করে ফেলে। স্বাধীন তাদের বিয়ের কথা শুনে দিনের পর দিন তার বাড়ির লোকদের সাথে মিথ্যা বলতে থাকে এবং সে রাতে একটি পার্ট টাইম ডেলিভারি জব করে এবং দিনে চাকরি ইন্টারভিউ দিতে থাকে। এইভাবে মিথ্যা বলতে বলতে স্বাধীন একদিন সত্যি সত্যি একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়। অফিসের বস যখন বলে আপনি কবে থেকে জয়েন করতে পারবেন, স্বাধীন খুশিতে বলে সে বিয়ে করেই পরের সপ্তাহে চাকরিতে জয়েন করবে। অফিসের বসও রাজি হয়ে যায়। স্বাধীনের বিয়ের দিন স্বাধীন বাড়িতে যাওয়ার সময় রাস্তায় বাস চেকিংয়ের সময় পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং অন্য পুলিশ লোকাল থানায় ইনফর্ম করতে চাইলে তাকে বাধা দেয়। পরবর্তীতে দেখতে পাই স্বাধীনকে অনেক মারধর করা হয় এবং জানতে চায় হ্যারিসকে কেন সে খুন করেছে, কিন্তু স্বাধীন বারবার বলে সে খুন করে নাই। তারপরও স্বাধীনের কথা তারা কেউ বিশ্বাস করে না এবং তাদের অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। সেখানেই স্বাধীনের দেখা হয় একটি লোকের সাথে।
দেখা বলতে শুধু তার সাথেই কথাই হয়, তার চেহারা দেখানো হয় না। সে বলে যে সে নিরপরাধ, কিন্তু তাকে নির্দোষভাবে অত্যাচার করা হচ্ছে। জেলে থাকা অবস্থায় স্বাধীন একদিন হঠাৎ করে শুনতে পায় তার বাবাকে অনেক অত্যাচার করে মারা হয়েছে এবং তার প্রেমিকা আত্মহত্যা করে। সিন পরিবর্তন হয়ে চলে আসে পরের দিন। আবার যখন তাকে অত্যাচার করতে আসে তখন সে সবাইকে মেরে জেল থেকে বের হয়ে যায়। যখন সে জেলের মধ্যে মারামারি করছিল তখন পুলিশ তাকে গুলি করে আর তাকে বাঁচানোর জন্য একজন গুলি খায় আর সে মারা যায়। জেল থেকে বের হয়ে সে নিজে একটা গ্যাং তৈরি করে আর সেই গ্যাংয়েই আমরা এখানকে দেখতে পাচ্ছি। স্বাধীন তাদেরকে প্রশ্ন করে কেন তাকে ধরা হয়েছিল, সে তো নির্দোষ ছিল। সিন চলে যায় পিছনে, যেখান থেকে আমরা জানতে পারি এক ব্যবসায়ীর ছেলে তাকে মেরে ফেলে আর তার বিনিময়ে ব্যবসায়ী আইজি, ধর্মমন্ত্রী ও চ্যানেলের লোককে মোটা অঙ্কের টাকা ঘুষ দেয়, যেন তাকে যে মারা হয়েছে সেটা কোনোভাবেই বাহিরে না আসে। এই কথা লাইভে শুনে জনগণ খুব উত্তেজিত হয়ে যায় এবং ব্যবসায়ীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব লুটপাট করতে থাকে। তখন স্বাধীন বলে তাদের তিনজনকে কোমরে দড়ি বেঁধে পুলিশের হাতে গ্রেপ্তার করা হোক। অন্যদিকে স্বাধীন জনগণের চোখে হয়ে ওঠে হিরো এবং স্বাধীন জনগণকে কিছু জ্ঞানমূলক কথাবার্তা বলে। পরে পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল, কিছুটা দূর যাওয়ার পরে রাস্তায় কিছু মাস্ক পরা লোক তাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। তখন কেউই বুঝতে পারে না স্বাধীন কেন এই কাজটি করেছে। তখন আমরা দেখতে পাই যে লোকটি অফিসের পুরাতন কাগজ খুঁজছিল আর যে লোকটি বারবার কাউকে ফোন করতেছিল, তারা সরকারি অফিসে চলে আসে এবং তার আসল পরিচয় নিয়ে আসে। সেখানে দেখায় আমরা লাইভে এতক্ষণ পর্যন্ত যাকে দেখেছি তার আসল নাম মিখাইল, স্বাধীন নয়। তিনি আরও জানায় যে স্বাধীনকে তিনি নিজেই গ্রেফতার করেছিলেন, এটা স্বাধীনের চেহারা নয়।
স্বাধীনকে আনঅফিসিয়ালি গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশের রেকর্ডে তার কোনো তথ্য পাওয়া যায়নি। তাই যখন মিখাইল জেল থেকে সবাইকে মেরে বের হয়ে যাচ্ছিল, তখনই যে লোকটি গুলি খায় মিখাইলকে বাঁচানোর জন্য, সেই লোকটি হচ্ছে স্বাধীন। আর সেই লোকের প্রতিশোধ নেওয়ার জন্যই মিখাইল স্বাধীন রূপে সবার সামনে ধরা দেয়। যখন তারা এই আলোচনা নিয়ে অফিসে ব্যস্ত, মিখাইলের লোকজন তখন বাংলাদেশ ব্যাংক থেকে টাকা চুরি করে চলে যায়। আর সিন পরিবর্তন হয়ে আসে আরেকটি গ্যাংয়ের এখানে। তাদের মধ্যে একজন বলে, আমাদের যে ব্যাংক লুট করার কথা ছিল সেই ব্যাংক মিখাইলের লোকজন লুট করে নিয়ে যায়। তখন বলে, আমাদের মধ্যে আমি, আপনি এবং আপনার ম্যানেজার ছাড়া এই কথা আর কেউ থাকে না। আর এই গ্যাংয়ের লিডার হিসাবে আমরা দেখতে পাই মিশু ভাইকে। গ্যাংয়ের লিডার ভয়ঙ্কর একটি চেহারা নিয়ে তার ম্যানেজারকে খুন করে দেয় আর বলতে থাকে, এই টাকা শুধুই তার, এই টাকা কেউ নিতে পারবে না। এভাবেই শেষ হয় বাংলাদেশের বিগ বাজেটের মুভি আলোচিত ও সমালোচিত তান্ডব। ধৈর্য সহকারে মুভির এক্সপ্লেনেশন শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন কেমন হয়েছে আর লাইক করবেন। আপনাদের লাইক কমেন্টের উপর ভিত্তি করে আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করে।